দেশকে বিশ্বকাপ উপহার দেওয়ার দলের সদস্য তিনি। তিনি সুমন বর্মন। না কোনো ক্রিকেট বা অন্য কোনো ক্রীড়া দলের সদস্য নন তিনি। তিনি ভারতে অনুষ্ঠিত খোখো বিশ্বকাপ পুরুষ দলের সদস্য। তাই তাকে নিয়ে রাজ্য স্তরে কোনো মাতামাতি নেই। তবে তাকে নিয়ে উন্মাদনার কোনো ঘাটতি হয়নি হুগলির চুঁচুড়ার মিলনপল্লীর বাসিন্দাদের কাছে। আজই ঘরে ফিরেছেন সুমন বর্মন। আর তাকে নিয়ে হই হুল্লোড় শুরু করে দিয়েছেন তার বন্ধুবান্ধব ও এলাকাবাসী। হুডখোলা গাড়িতে করে বাজনা বাদ্যি সহ তাকে স্বাগত জানান তার এলাকাবাসী। ১৩ থেকে ১৯ জানুয়ারি রাজধানী দিল্লিতে বসে প্রথম খোখো বিশ্বকাপের আসর। ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে ফাইনালে নেপালকে ৫৪-৩৬ পয়েন্টে পরাজিত করে ভারতীয় দল। জিতে নেয় বিশ্বকাপ। সেই দলে ছিলেন সুমন। দলের জয়ে তার অবদানও ছিল দেখার মতো। গরিব বাড়ির ছেলের এই সাফল্যে রাজ্য স্তর থেকে কোনো রকম যোগাযোগ করা হয়নি। হয়তো কোনো জনপ্রিয় বহুল প্রচারিত খেলার সদস্য নন বলেই সুমনের কপাল ঠনঠনে গোপাল।
মেন কথা, এখন একটা চাকরি লাগবে, চাকরি দিলে খুব ভালো হয়। আর পরিবেশে পরিবারের অবস্থা তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেছেন, বাড়িতেও গেছেন। নেপাল সব থেকে আমাদের হার্ড টিম ছিল, ওদের সাথে আমাদের সব থেকে ফাইট খেলা হয়েছে। প্রচুর অনেক সবার পাড়ার প্রতিবেশী, বাড়ির লোক, মাঠে দাদারা, স্যাররা, ভাই বোনেরা সবাই সাহায্য করেছে।
আমরা তো উৎসাহী, কারণ হচ্ছে বাংলা থেকে আরো পাঁচজন ডাক পেয়েছিল, কিন্তু আমরা প্রথম দিকে আশা ছিলাম যে সুমন যেভাবে খেলছে সুমন অবশ্যই চান্স পাবে। কারণ হচ্ছে আলটিমেট খোখোতে ও একটা রিভিউ নিয়েছিল, সে রিভিউটা নিয়ে বেস্ট প্লেয়ার হয়েছিল, তখনই বুঝেছিলাম যে সুমন ইন্ডিয়া টিমে ঢুকবে। সেই থেকে ইন্ডিয়া টিমে সুমন আছে এবং ভারত বিশ্বজয় করেছে প্রথমবার, মাটির থেকে ম্যাচ, ম্যাচ থেকে আজকে বিশ্বকাপে গিয়ে দাঁড়িয়েছে। সেটা বাংলার একমাত্র সুমন বর্মন নিজের কোমরের জোরে আজকে এই জায়গাটা করেছে। আমরা তো অবশ্যই চাই যে সুমন একটা চাকরি পাবে, এই আশা আমাদের অবশ্যই আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারবার আবেদন করেছি যে আমাদের সুমনকে একটা চাকরি যদি দেন তাহলে আমাদের মাটি আবার ফুলে ফলে আবার ভরে উঠবে।
Bureau report, lottery Sambad.